আসসালামু আলাইকুম, মাইসেলফ Shayon Hossain. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাছ পালন করি। আমার কাছে অসংখ্য মাছ আছে, খুব অনেকগুলো মাছ আছে, আপনাদেরকে আমি দেখাবো মাছ। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই যে এখানে দেখছেন গোরামি ফিশ, এই যে ছেলেটা, মেয়েটা এই গাছের নিচেই থাকে। আমি ওদেরকে, ওরা হাইডিং প্লেস অনেক পছন্দ করে দেখে ওদেরকে আমি আরও হাইডিং প্লেস দিব। এখানে দেখেন মলি ফিশ আছে, তারপরে একটা তেলাপিয়া আছে, তেলাপিয়ার বাচ্চা আমার ফ্রেন্ডে দিয়েছে। আর <clears throat> গাপ্পি আছে, এই যে হালকা লোট, কিছুদিন তো লাগবে বাচ্চা দিতে, <clears throat> হালকা লোট। ছেলেটা গাছের নিচে আছে, এই যে পিছে লক্ষ্য করলে দেখতে পারবেন, ওই যে মাথা বের করছে ছেলেটা। আর এখানে দেখেন আমার একবারে মিক্স গাপ্পি ফিমেল আছে, পেট ফুলে, এই দেখেন বাচ্চা দেওয়া শুরু করছে, এই যে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন এ কিন্তু পুরো ফুল লোড, বাচ্চা দেওয়া শুরু করছে, এটা পুরাটা প্ল্যাঙ্কস দেওয়া ভরা। এই দেখেন পুরা উপর নিচে স্তর থেকে উপর স্তর পর্যন্ত কিন্তু পুরাটাই প্ল্যাঙ্কস দিয়ে ভরা। এটা দেখছেন, এই দেখেন পুরাটাই প্ল্যাঙ্কস দেওয়া। প্ল্যাঙ্কস হলো পানিতে থাকে, এটা রোদ বা লাইটের আলো <clears throat> থাকলে এটা বাড়ে। যে আমার এই জায়গায় লাইটের আলো আছে, এটা এর জন্য বাড়তাছে অনেকগুলো। এখানে দেখেন আমার গাপ্পি মলি বাচ্চা আছে, বেলুন মলির বাচ্চা আছে, দেখেন 150 প্লাস বাচ্চা আছে এই জায়গায়, এই 150 প্লাস বাচ্চা আছে এখানে। এই দেখেন শামুক আছে কিন্তু এই জায়গায়, শামুক কিন্তু মাছের জন্য খুবই উপকারী, শামুক মাছ পাললে শামুক দিতেই হবে। আর এখানে দেখেন এখানে একটা মলি আছে, এটারে আমি নাম রাখছি ফাইটিং মলি, কারণ এটা এত ফাইট করে, বেটা ফিশ ওর সাথে, ফাইটার মাছ ওর সাথে হার মানে, অনেক ফাইটিং করে এটা। আচ্ছা এখানে দেখেন এই যে আমার এই জায়গায় একটা ফাইটার ফিমেল আছে, red female half moon fighter, এটা রেড, এটা খুবই ভালো একটা ফিমেল, একবারে প্রাপ্তবয়স্ক, এটার বয়স 1 বছর হবে। আমার এই জায়গায় আমি ছোট থেকে এটা বড় করছি, আমার ফ্রেন্ডের থেকে, আমার ফ্রেন্ড আমাকে দিয়েছিল, এর থেকে এটা ছোট থেকে আমি বড় করছি। এটা খুবই ভালো একটা ফলাফল দিছে আমাকে। তাহলে চলেন আমার রুমে যাই, রুমে যেয়ে আপনাদেরকে আমি আমার পড়ার টেবিলের ফিশ দেখাই।
এই যে দেখেন গাইস, আমার পড়ার টেবিলের ফিশ এই যে এখানে রাখা আছে, পাশে আমার বই আছে। এই যে আমার পড়ার টেবিলের ফিশ, এই যে নীল ফাইটার কিন্তু খুবই আনকমন একটা ফিশ, নীল কালার ফাইটার। এটা কিন্তু আমি পেয়েছি, আমার একটা ফ্রেন্ডে আমাকে দিয়েছে, ওর বাচ্চা হয়েছিল অনেকগুলা, সে এখান থেকে আমাকে দিয়েছে 5টা, আমার কাছে এখন একটা আছে, আর আরও আছে, আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। এক ভিডিওতে তো এত কিছু দেখা সম্ভব না, এই জন্য। এই দেখেন ফাইটারটা কেমন লাগছে সবার, ভালো লাগলে কমেন্টে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আরেকটা ফিশ দেখাচ্ছি আমার পড়ার টেবিলে উপরস্থলে। এই দেখেন এখানে লাল মলি আছে, গাপ্পি, ছেলে গাপ্পি আছে এখানে, খুবই সুন্দর ছেলে গাপ্পিটা। এই যে লাল গাপ্পিটা খুবই সুন্দর। আর এখানে একটা পুরা হোয়াইট মলি আছে, এই যে পিছে দেখতে পাচ্ছেন সবাই, এই যে হোয়াইট মলি, ওই যে এটা লোড, ফুল লোডেড। আর এই যে গাপ্পিটা দেখছেন। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো থেকে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করেন প্লিজ, ছোট ভাই হিসাবে একটা লাইক দিয়ে দিন, ছোট ভাই মনে করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার মাছের জন্য দোয়া করবেন। আর সামনে আপনাদের কি পশু পাখির ভিডিও লাগবে আমাকে বললেন, আমার কাছে অসংখ্য পশু পাখি আছে, যেই পশু পাখির ভিডিও লাগে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে দেখাবো। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।